মোবাইলে শুনলাম যে আমাদের বাড়ি হামলা করেছে। কারা করেছে? খালগুলোর ছেলে পেলে।
আচ্ছা,
তারপরে বিস্তারিত ধরেন আমরা একটু নজরুল মোল্লার গ্রুপ করি, যে কারণে আমাদের তাদের সাথে আমরা চলতে পারিনি, যে কারণে আমাদের।
আমাদের বিটারা তো কেউ বাড়িতে নেই, সবাই বাজারে। আচ্ছা, এবার সব দশ বারো জন লোক এই বড় বড় রান্দাটা নিয়ে এসে বাড়ি ঘর ভাঙচুর টাংচুর করছে। আর ছেলে পেলে সব হাওয়া মাও করে কান্নাকাটি করছে, তোমাদের বাড়িতে রান্দা আছে, তোমাদের আছে লোক পলাইছে, হ্যান ত্যান সাত সাতরও। আমরা তো ভয়তে মরে যাচ্ছি যে আমরা রান্দা কোথায় পাবো, আমরা তো সমস্ত কিছু বুঝিও নে, কিছু জানিও নে। তারপরে এই সমস্ত করছে, আমাদের ঘর দরজায় উঠে চলে যাচ্ছে। আর বাচ্চারা সব কান্নাকাটি করছে। এবার বাচ্চাকে বাঁচানোর জন্য আমরা সামনে এসে দাঁড়াচ্ছি, হামা করা ই করছে। তারপরে হচ্ছে বিটি চুপ করো হ্যান ত্যান এরকম সব ই করছে খুব।
এরকম আমাদের অত্যাচার, ওই মাধ্য ওই দরজায় বাড়ি মারছে, এই চালে বাড়ি মারছে, আর কাছে ঘর খোলো ঘর খোলো, তোমরা ঘর খোলো, অস্ত্র দাও, কুড়াল দাও, দা দাও, এই সমস্ত কথা।
হাঁড়িগুলি ফেলাই দিয়েছে, হাঁড়ি তাহলে হাঁড়িগুলি ফেলাই।
আমি কাছে আমার দিকের ঘরে ওই সমস্ত নাই, দাঁড়ান চুপ করেন, আমার মেয়ে কিন্তু অনেক কান্নাকাটি করছে, আমি ঘর খুলবো, আমি ঘর খুলবো, আপনারা কিন্তু এরকম করে বাড়ি দূরি দেবেন না। তাও বলছে যে না, তাও বাড়ি দূরি দিয়েছে। তারপর আমি বলছি যে আমি ঘর খুলবো, আমার কোনো সমস্যা নেই, আমাদের ঘরে কোনো তো অস্ত্র নেই, দা নেই, লাঠি নেই, কোনো কিছু নেই। তারপরে দরজায় না বাড়ি দিয়ে ওই পাশে আবার জাল নাই বাড়ি দিচ্ছে। তারপরে কাছে এই ঘর তালা দেয়া কেন, তালা দেয়া কেন, এই সব বাড়ি দূরি দিচ্ছে, তো তো শুনছে না। মেয়েরা
কাউকে কাউকে চিনতে পেরেছেন? ওই এত মানুষের ভিতরে কাউকে চিনতে পেরেছেন?
কাউকে চিনতে পারিনি, কাউকে।
কত বাজে তখন?
রাত প্রায় সন্ধ্যার পর পরই আসছে, আসার পরে রাত আটটা বাজে, সাতটা আটটা বাজে।
আটটা বাজে। কতজন আসছিল?
অত ধরেন যে এই লোক লোকের লোক, কারণ সেই সময় তোমার কাউকে চিনতে পারবো না মানুষ। সেই সময় আমার মেয়ে ভয়তে মরছে। আর ওর না না সবার হাতে দা, তারপর লাঠি, পুরো এই সমস্ত কিছু দেওয়ার বাড়ি দিচ্ছে।
ওরা কি খালি হাতে আসছিল? আচ্ছা,
আমার এই মাথার উপর দিয়ে দরজায় এরকম করেছি, তার উপরে ওই দেখেন দরজা ফাটিয়ে কি হয়েছে এরকম আমার উপর দিয়ে।
ও।
আমি বলছি আমার মেয়ে কাঁদছে, দাঁড়ান, আপনারা কখনো এরকম করবেন না।
আসলে মানে মুসলিমে অন্তত বিশ চল্লিশ জন ছোট ছোট বড় ছেলে পেলে এসে বলছে, দা দাও দা দাও দা দাও দা দাও। আচ্ছা, ঘরে বেরোচ্ছে, ঘরে বেরোচ্ছে, ও ঘরে বেরোচ্ছে, বলছে দা দাও। তো আমি আমরা দা কোথায় পাবো? আমরা হচ্ছে যে হিন্দু মানুষ, আমরা দা ওই দা তোমাদের হাতে কি ওসব? আমি বললাম তোমাদের হাতে ওগুলো কি? আমি চোখে দেখি নে, তোমরা কি নিয়ে যেত? আর আমরা নিরীহ নির্ভীক হিন্দু মানুষ, আমাদের এত অত্যাচার কেন তোমাদের? হ্যাঁ, হ্যাঁ, এই যে এই দিক থেকে কিছু লোক লোক আসছিল যে খালগুলো না কোথাও থেকে।
কারা করছে অত্যাচারগুলো?
আমার বাবা আট নয় বছর আমি অন্ধ হয়ে বসে রয়েছি, আমার চোখ দুটো অন্ধ।
আমরা দুই ভাই কান্না হয়ে গেছি। আর আমাদের পরে আমরা এত অত্যাচার কেন? আমরা কি আমরা আমরা কি করবো? লাঠিবাজি করছি না চাঁদাবাজি করছি?
চিনতে পেরে চিনতে পেরেছেন কারা আসছিল? তাদের কাউকে চিনতে পারছেন?
আমি তো দেখতে পাই না বাবা, আমি তো তখন
আমরা নজরুল গ্রুপ করি, আমাদের বাড়ির দা আছে, এইভাবে তারা দা তল্লাশি করেছে আর কি।
হুম হুম
দা দাও।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রণজিৎ।
আপনার পিতার নাম?
নারায়ণ বিশ্বাস।
নারায়ণ। এই গ্রামের নাম?
কাবিলপুর।
কাবিলপুর।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা সামাজিক একটা গ্রুপ করেন, তার কারণে আপনাদেরকে হামলা করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই ফেরোজ গ্রুপের ছেলে পেলে করেছে, দীপু টিপু নিয়ে সবাই করেছে।
কারা হামলা করতে পারে আপনাদের উপরে? দীপুর নেতৃত্বে হয়েছে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই অনেক ছেলে, আমরা তো বাড়ি ছিলাম না, আমরা তো বাইরে ছিলাম।
আর কেউ ছিল ওর সাথে? আচ্ছা, কতজন আসছিল তো আনুমানিক?
তা বিশ পঁচিশ জন, সব দা হাতে করে আসছে।
বিশ পঁচিশ জন।